মোড়লপাড়া সোলাইমানিয়া মাদ্রাসা এবং এতিমখানা, এত সুন্দর একটা মাদ্রাসা এবং এতিমখানা। আমি যখন কালকে আসলাম আমার খুব ভালো লাগছে। এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা মাদ্রাসা হতে পারে, বাইরের থেকে কিন্তু এটা বোঝা যায় না। তো আমি আমার আবু বকর হুজুর স্যারকে ধন্যবাদ দিই যে উনি এই অপরচুনিটি আমাদেরকে দিয়েছেন। মাওনা চৌরাস্তা, জয়দেবপুর চৌরাস্তা এবং শফিপুর ব্রাঞ্চের পক্ষ থেকে আমরা তিন ব্রাঞ্চ মিলে একবার বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা জানেন শাজালাল ইসলামী ব্যাংক প্রতি বছরই সিএসআর এর কার্যক্রমের মাধ্যমে সামাজিক দায়বদ্ধতার কারণেই প্রত্যেক বছর সারা বাংলাদেশ ব্যাপী ফলজ এবং বনজ বৃক্ষরোপণ করে, হতদরিদ্র মানুষের ভিতরে কম্বল বিতরণ করে এবং যারা খুব ভালো স্টুডেন্ট তাদেরকে বৃত্তির ব্যবস্থা করে শিক্ষা ব্যবস্থা সম্পন্ন করার চেষ্টা করে। শাজালাল ব্যাংক সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করে আপামর জনসাধারণের সাথে। স্পেশালি আমাদের সমাজে হুজুর শ্রেণীর লোক বা মাদ্রাসা যারা শিক্ষক তাদের প্রতি শাজালাল ব্যাংকের একটা সফট কর্নার আছে। আমরা জানি একটা দেশ যদি সম্পূর্ণ ইসলামিক শরিয়াতে না চলে তাহলে রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা চালু করা খুব কঠিন। এই কঠিন সময়েও শাজালাল ইসলামী ব্যাংক বাংলাদেশে ইসলামী ইকোনমি বা ইসলামী অর্থনীতি প্রচলন করার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই প্রচেষ্টায় আপনারা প্রত্যেকেই অংশীদার হতে পারেন। শাজালাল ইসলামী ব্যাংক ছাত্রদের জন্য স্কুল ব্যাংকিং, মাদ্রাসা ব্যাংকিংয়ের একটা পার্ট করছে। যারা স্কুলে বা মাদ্রাসায় পড়ে এই ছাত্রদের জন্য একটা অ্যাকাউন্ট খুলে, যে অ্যাকাউন্ট থেকে কোনো চার্জ দেয় না, তারা টাকা সেভিংস করতে পারে এবং ভবিষ্যতে যখন চাকরি বাকরি বা যে কোনো ব্যবসা বাণিজ্য সেই টাকা দিয়ে ব্যবসা করতে পারবে। এরকম একটা অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা রেখেছে। আপনাদের ভিতরে যদি কেউ খুব মেধাবী থাকে, দরিদ্র মানুষ, এসএসসি এবং ইন্টারমিডিয়েট বা দাখিল বা আলিম বা যে লাইনে আপনারা আছেন, যদি খুব ভালো স্টুডেন্ট হন, আমাদের পেপারেও সার্কুলার দেয় প্রত্যেক বছর আমরা স্টুডেন্টদেরকে বৃত্তি দিয়ে থাকি। তো আপনারা আজকে আমাদের এই সুযোগ দিয়েছেন বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য, এর জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন আমাদের দেশে একটা দেশে 25% বনভূমি থাকা প্রয়োজন। আমাদের বাংলাদেশে সরকারি হিসাব অনুযায়ী 17% আছে, কিন্তু 15% আছে কিনা আমরা সন্দিহান। আমরা যে যেখানে আছি আপনারা তো জানেন যে বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। বৃক্ষ শুধু আমাদের অক্সিজেন না তাই না, ফল ফুল, এমনকি আমাদের বাড়ির আসবাবপত্র, আঙিনা, সমস্ত কিছুই আমরা বৃক্ষের উপর নির্ভরশীল। কাজেই বৃক্ষের অপর নাম জীবন। আমরা যতগুলো স্টুডেন্ট আছি এখানে প্রত্যেকে যদি বাসায় একটা করে গাছ লাগায়, সেটা হতে পারে ফলজ, বনজ, যাই হোক, তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। আলটিমেটলি আপনি যখন বিপদগ্রস্ত হবেন, এই গাছটা 20 বছর 30 বছর পরে আপনি অনেক টাকা বেচে টাকারও সংস্থান করতে পারবেন। কাজেই গাছ লাগানোর কোনো বিকল্প নেই। পরিবেশকে সুস্থ রাখার জন্য আমাদের এটা একটা স্বল্প মাত্রা উদ্যোগ, সামান্য উদ্যোগ, আপনাদেরকে ইন্সপায়ার করা, যাতে আপনারা এই ধারাটাকে অব্যাহত রাখেন এবং প্রত্যেকেই প্রত্যেকের বাড়ি একটা হইলেও গাছ লাগান। যদি বাড়ির জায়গা না থাকে টবে লাগান, তাও একটা করে গাছ লাগান এবং এই স্লোগান বুকে ধারণ করেন যে গাছ আমাদের জীবন, গাছ বাঁচলে আমরা বাঁচবো, গাছ না বাঁচলে আমরা বাঁচবো না। তো আবারও ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করবো না, এত সুন্দর আয়োজন।